সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবু সবাই হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে কারো ভয় কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আবাদমস্তক ভিত ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশু ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহকমুহ জমে উঠছে স্তাবকবৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আছি কোথাও দেখছি না যাও তাকে যেমন একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়াক শেষ একবার এই হাততালির উর্ধে গোলা তুলে জিজ্ঞাসা করুক রাজা